আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। শুরু করছি মহান করুণাময় আল্লাহ তাআলার নামে। হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আমরা সকলেই জানি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদি মানব হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়ার বিভিন্ন স্থানের মাটি দ্বারা সৃষ্টি করেছেন। কাবাঘরের মাটি দ্বারা মাথা, পাক ভারতের মাটি দ্বারা পেট ও পিঠ, দুনিয়ার পূর্ব সীমান্তের মাটি দ্বারা দু হাত এবং পশ্চিম সীমান্তের মাটি দ্বারা দু পা সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামের আকৃতি তৈরির জন্য দুনিয়ার কতিপয় নির্দিষ্ট জায়গা হতে মাটি সংগ্রহের জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন। তিনি দুনিয়ায় এসে যথাস্থানে মাটিতে হাত লাগালেন। মাটি নেওয়ার জন্য যখন জমিনে হাত লাগালেন, তখন মাটি বললেন, হে জিবরাইল, আল্লাহর কসম দিয়ে বলি, তুমি আমার মধ্যে হাত দিও না, আমার কাছ থেকে মাটি নিও না। এ কথা শোনার পর জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে চলে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, মাটি আপনার কসম আমাকে দেওয়ার কারণে আমি মাটি আনিনি। আল্লাহ তাআলা কিছুই বললেন না। জিবরাইল আলাইহিস সালামের অক্ষমতার কারণে আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করেন মাটি আনার জন্য। মিকাইল আলাইহিস সালামও একই কথা বললেন। মাটির কথা শুনে মিকাইল আলাইহিস সালামও চলে গেলেন। আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে পাঠালেন। ইসরাফিল আলাইহিস সালামও মাটির এমন ব্যবহারে তিনিও চলে গেলেন। অবশেষে হযরত আজরাইল আলাইহিস সালামকে মাটি আনার জন্য দুনিয়াতে পাঠান। আজরাইল আলাইহিস সালাম মাটিতে হাত রাখতেই মাটি যখন আল্লাহর কসম দিয়ে বললেন, আজরাইল আলাইহিস সালাম বললেন, মাটি, তোমার কথায় আমি কোনো কর্ণপাত করব না, কারণ যে আল্লাহর কসম তুমি আমাকে দিয়েছো সে আল্লাহ আমাকে মাটি তোমাকে নেওয়ার জন্য পাঠিয়েছে, সুতরাং আমি তোমাদের কথায় কর্ণপাত করব না। আজরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে আল্লাহ তাআলার কাছে পেশ করলেন। অতঃপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা মাটি তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দেন। তখন আল্লাহর রহমতের বৃষ্টি তার উপর বর্ষিত হয়। এতে 2 বছর সে মাটি কাদায় পরিণত হয়। চতুর্থ বছরে মাটি খননে এবং ষষ্ঠ বছরে শুকনা মাটি রূপান্তরিত হয়। অষ্টম বছরে হযরত আদম আলাইহিস সালামের আকৃতি সৃষ্টি হয়। তখন একদিন ইবলিস 70,000 ফেরেশতা সাথে নিয়ে আদম আলাইহিস সালামের নিকট এসে দেখে তার দেহ মাটিতে পড়ে রয়েছে। এ সময় ইবলিস তার প্রতি অসম্মানের দৃষ্টিতে দেখে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন অভিশপ্ত ইবলিস হযরত আদম আলাইহিস সালামের দেহের ভিতর ঢুকে নাভি পর্যন্ত গিয়ে পৌঁছে। কিন্তু হযরত আদম আলাইহিস সালামের দেহের ভীষণ উত্তাপের কারণে সে বের হয়ে আসে। এতে আদম আলাইহিস সালামের প্রতি ইবলিসের হিংসা, বিদ্বেষ ও শত্রুতা ক্রমান্বয়ে বেড়ে যায় এবং আদম আলাইহিস সালামের দেহের উপর তুতু ফেলে চলে আসে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে আদমের দেহ থেকে ইবলিসের তুতু নিয়ে তা থেকে কুকুর সৃষ্টি করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ আরশে অবস্থান করে তাসবিহ পাঠ করছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘামের ফোঁটা সেখান থেকে টপকে ওই স্থানে পড়ে যেখানে এখনো তার শেষ বিশ্রামস্থল হয়েছে। আল্লাহর আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানকার মাটিতে মেশক আম্বর মিশিয়ে সুগন্ধযুক্ত করে তা হযরত আদম আলাইহিস সালামের মুখমণ্ডলে মেখে দেন। এর ফলে হযরত আদম আলাইহিস সালামের চেহারার নূর দ্বিগুণ বৃদ্ধি পায়। এ ঘটনার 40 দিন পর হযরত আদম আলাইহিস সালামের রূহ সৃষ্টি হলে তখন জিবরাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল ও হযরত আজরাইল আলাইহিস সালামের প্রতি আদেশ আসে হযরত আদমের দেহের ভিতর রূহ প্রবেশের। এই ফেরেশতাদের তাদের প্রত্যেকের সাথে 70,000 ফেরেশতা ছিল। হযরত আদম আলাইহিস সালামের রূহ একটি নূরের পাত্রে করে আরেকটি নূরের ঢাকনা দিয়ে ঢেকে এনে হযরত আদম আলাইহিস সালামের মস্তকের উপর রেখে ঢাকনা উঠিয়ে ফেলল। আদম আলাইহিস সালামের দেহের ভিতর রূহ কিভাবে প্রবেশ করে তা দেখার জন্য সপ্ত আকাশে ফেরেশতার আগমন হয়। যখন শব্দ হলো, হে রূহ, এ দেহের ভিতর প্রবেশ কর, তখন হযরত আদম আলাইহিস সালামের রূহ দেহ চারদিকে 7 বার চক্কর দেয়, কিন্তু ভেতরে প্রবেশ করতে না পেরে আল্লাহ তাআলার দরবারে নিবেদন করে, হে আল্লাহ, আমি নূরের তৈরি আর এ দেহর ভিতর অন্ধকার আবর্জনাপূর্ণ, কিভাবে করে আমি এতে প্রবেশ করব? আবার শব্দ হলো, হে আদমের রূহ, অনিচ্ছায় এ দেহ ভিতরে প্রবেশ কর এবং অনিচ্ছায় বের হয়ে এসো। এর নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিস সালামের রূহ দেহ পিঞ্জরে প্রবেশ করে মস্তিষ্কের চতুর্দিকে ঘুরতে থাকে। যখন হযরত আদম আলাইহিস সালামের চোখ খুললেন তখন তার রূহ মাথা থেকে কণ্ঠনালী, কণ্ঠনালী থেকে বক্ষে এবং বক্ষ থেকে নাভি পর্যন্ত পৌঁছে। আদম আলাইহিস সালাম পূর্ণ শক্তি পেতে যখন শুরু করলো তখন তিনি জমিনের উপর হাত দিয়ে উঠতে চান। তখন ফেরেশতারা বলে উঠলেন, এ বান্দার শরীরে এখনো পূর্ণ শক্তি আসেনি, অথচ সে শক্তি দিয়ে উঠতে চাচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম নিজের দেহের প্রতি তাকিয়ে দেখলেন আল্লাহ পাক তাকে কি দিয়ে সৃষ্টি করেছেন। এ সময় তার রূহ, জোড়া, রগসমূহ, গোস্ত, হাড় ও অস্থিমজ্জা সমস্ত শরীরে বায়ুর ন্যায় ঘুরতে থাকে। তখন হযরত আদম আলাইহিস সালামের মস্তকে শুয়ে দেওয়ার এবং চেহারার মর্দনের জন্য ফেরেশতাদের পাঠানো হয়। এর অল্পক্ষণ পরেই তার হাসি আসে। আল্লাহ তাআলা পক্ষ থেকে আগত ইসলামের শিক্ষা অনুসারে হযরত আদম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলে। তদুত্তরে আল্লাহ পাকের তরফ হতে আওয়াজ আসে, ইয়ারহামুকুমুল্লাহ।